আজকে আমি আপনাদের সাথে কই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে আর কুমড়োর বড়ি দিয়ে ভিন্ন স্বাদের একটি মজাদার রান্না শেয়ার করব। দেখুন তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে মশলা অনেক বেশি মজার আর সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। এর জন্য আমি কুমড়োর বড়িগুলোকে ভেজে নিচ্ছি আর মাছগুলোকে আগেই ভেজে নিয়েছি। এই তো কুমড়োর বড়িগুলো এরকম লাল লাল হয়ে আসলে পরে লাভিয়ে নেব। আর এই রান্নাটার জন্য একটি মশলা তৈরি করে নেব। মশলার জন্য কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি আর রসুন একটু ভেজে নেব। এইভাবে যদি মশলা ভেজে রান্না করা হয় তাহলে পরে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এই তো যখন লাল লাল হয়ে আসবে তখন আরও হাফ চামচ গোটা জিরা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর মশলাটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন। তারপরে এই তো মশলাটাকে সুন্দর করে তেলের উপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে মিশিয়ে নেব। আমি মশলা বাটার সময় 1 টেবিল চামচ পরিমাণে কালো সরিষা ব্যবহার করেছি। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই তো দেখুন মশলা আমার কষানো প্রায় শেষ। এরপর যখন এরকম তেল উঠে আসবে তখন কুটে রাখা আলুগুলাকে দিয়ে দেবো। আলুগুলাকে দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলার সাথে মিশিয়ে নেবেন, তাহলে তরকারিটা খেতে অনেক বেশি মজার আর সুস্বাদু হয়। এই তো দেখুন আমার আলুগুলা মশলার সাথে মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা পানি অ্যাড করব, দিয়ে আলুগুলাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আলুগুলাকে যদি সুন্দর করে কষানো না হয় তাহলে কিন্তু শক্ত শক্ত থাকবে আর তরকারিটা খেতে কিন্তু মজা লাগবে না। এই তো আমার আলুগুলো প্রায় কষানো হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা কুমড়োর বড়িগুলোকে। এগুলোকে দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানিটা একটু বেশিই দিবেন, কুমড়োর বড়িতে পরবর্তীতে ঝোল অনেকটাই টেনে নেয়, এর জন্য পানি সামান্য পরিমাণ বেশি দিলে হবে। এরপরে তোমার পানি দেওয়া শেষ। এরপর তরকারিটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলাকে দিয়ে দেবো। এই তো আমি এ পর্যায়ে এবার মাছগুলাকে সব দিয়ে দিচ্ছি। আমার বাসায় দুইটা রুই মাছের চাকা ছিল, তাই সেইগুলাকেও একটু দিয়ে দিচ্ছি। আপনাদেরকে দিতে হবে এমন কোনো কথা নেই, আমার বাসায় আসলে দুইটা ছিল, কি আর করবো, তার জন্য তরকারির সাথে একবারে দিয়ে দিলাম এই আর কি। তো আমার মাছগুলো দেওয়া শেষ। এরপরে তরকারিটাকে আর বেশিক্ষণ জাল করার দরকার নেই, 10 মিনিট মতো ফুটে নিলেই হবে। রান্নাঘরের সামনে এরকম গাছগাছালি আছে, দেখতে যতটা সুন্দর লাগে আর বাতাস হলে পরে বাতাস অনেকটা লাগে, রান্না করতেও ভালো লাগে। এই তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, দেখুন অনেকটা ঝোল কমে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে আর 5 মিনিট মতো জাল করে লাবিয়ে নেব। আর রান্নাটা দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতে মাসাল্লাহ অনেক বেশি মজার আর সুস্বাদু হয়েছিল। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।
আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।